করি
হ্যালো গাইস, হে মুড়ি বাজেট হে দেখি দিতা বল আছে আমাদের উঠে কাটো কাটো মুখ
এ তো ব্যাকের খোলা দিল না তার ওয়ান খোলা
চল্লিশ টাকা গেটে খোলা
কি না কারণ কেন
কই
ইয়ে না
বাইরে আইকি আইকি এনে লোক আইবার লাই দিছি না, এনে লাইট করে ইয়ান রাখি দিয়ে সবারই দিছি না, হাতে রাখ ধর দোকানে ঢুকবো।
হ্যাঁ
আরে
কই মারি যাও না ওরা মোবাইল কেন যাও
দুজনে বন্ধু লাইট।
কি এক অবস্থা মুড়ি বাজে, হায় আল্লাহ।
এটা হচ্ছে আমাদের সোনাগাজী মুহুরী প্রজেক্ট। এখানে পানি আসলে অতিরিক্ত পানি হওয়ার কারণে এখানে পানি দ্রুত সরে যাওয়ার জন্য আমাদের এখানে চল্লিশটা গেটে খুলে দেওয়া হয়েছে।
কমেন্ট আছে কমেন্ট আছে।
সোনাগাজী মুহুরী প্রজেক্টের এখন বর্তমানে চল্লিশটা গেটে কখনো খোলা হয় নাই নর্মালি, আজকে চল্লিশটা গেটই খুলে দেওয়া হয়েছে যাতে দ্রুত পানিগুলো সরে যায়। এই যে দেখেন আপনারা, এখানে সোনাগাজী মুহুরী প্রজেক্টে নর্মালি আপনার হচ্ছে কখনো চল্লিশটা গেট একসাথে খোলা হয় না। ফেনী, ফুলগাজী, পরশুরাম, আমাদের ছাগলনাইয়া, ভারতের ডুমুর গেট খুলে দেওয়াতে যে পরিমাণে পানি উঠতেছে, এই কারণে পানিগুলো যাতে দ্রুত সরে যায় সেই জন্য হচ্ছে আমাদের এখানে আজকে চল্লিশটা গেটে খুলে দেওয়া হয়েছে। আল্লাহ আমাদের ভাইকে ভাইদেরকে রক্ষা করুক। আশা করতেছি রাত্রে এই যে যে জোয়ার ভাটার যে সিস্টেমটা, জোয়ার উঠার আগে আগে ফেনীতে অনেকটুকু পানি কমে আসবে, কারণ চল্লিশটা গেটে খুলে দেওয়া হয়েছে, পানিগুলো আশা করি দ্রুত কমে আসবে।
এই সাইকেল। বাকিটা আল্লাহ ভরসা, আশা করি পানি এবার দ্রুত কমে আসবে। এখানে চল্লিশটা গেটই খুলে দেওয়া হয়েছে, আবার পুনরায় জোয়ার আসবে হয়তো রাত্রে একটা অথবা দেড়টার দিকে, তখন একটু পরিস্থিতি ভয়াবহ রূপ নিতে পারে, কারণ রাত্রের যে জোয়ার ভাটার সিস্টেমটা, রাত্রে জোয়ারটা বেশি ভয়ঙ্কর হয়, কারণ রাত্রে একটু পানি বেশি উঠে। এখন বাকিটা দেখার বিষয় যে কি হয় না হয়, সবাই একটু সাবধানে থাকবেন, নিজ নিজ জায়গা থেকে যে যতটুকু পারেন সাহায্য করার জন্য এগিয়ে আসেন। আর ফেনীর বাইরে থেকে যেসব বাইরা আসলে ফেনীর মানুষকে সাহায্য করার জন্য আসতেছেন, আপনারা শুকনো খাবারের দরকার নাই, আমাদের যথেষ্ট পরিমাণে বোট দরকার। বোটের সংকট আছে, আপনারা শুকনো খাবার বাদ দিয়ে পারলে বোট নিয়ে আসেন। এখানে সেলিব্রিটি হওয়ার জন্য ফেনীতে আসলে কেউ আসার দরকার নাই। আমরা ফেনীর মানুষ যথেষ্ট পরিমাণে খাবার আছে, সমস্যা নাই, আপনারা যতটুকু পারেন বোট নিয়ে আসেন। আগে মানুষ বাঁচতে হবে, মানুষ না বাঁচলে খাওয়া দাওয়া দিয়ে কি হবে ভাই? আমাদের দরকার আগে বোট, যথেষ্ট পরিমাণে বোট দরকার আমাদের। বোটের সংকট রয়েছে আসলে আমাদের ফেনীতে, যে যেভাবে পারেন।
হ্যাঁ, খালি মাথা ওই এটাকে চালনি পারে। হ্যাঁ,
আসলে আমার জন্মের পর থেকে আমি আসলে মুহুরী প্রজেক্টের চল্লিশটা গেট কখনো খুলতে দেখি নাই। গত দুই দিন ধরে দেখতেছি এখানে চল্লিশটা গেটে খুলে দেওয়া হয়েছে যাতে পানিগুলো দ্রুত নিষ্কাশন হতে পারে। আমি এই কালকে দেখলাম আর আজকে এই দুই দিন চল্লিশটা গেটে খুলে দেওয়া হয়েছে একমাত্র দ্রুত পানিগুলো নিষ্কাশনের জন্য। ইন্ডিয়া আসলে বাংলাদেশের সাথে যে গেমটা খেলতেছে, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী একটা কথা বলে গেছিল, ইন্ডিয়া কখনো বাংলাদেশের বন্ধু না। এটাই আসলে বাঙালি এখন বুঝতে পারতেছে যে ইন্ডিয়া কখনো বাংলাদেশের আমাদের। উনি বলছিল ইন্ডিয়াকে যেদিন আমরা শত্রু মনে করতে পারবো সেদিনই বাংলাদেশের মানুষ হচ্ছে সেই জেনারেশনে বাংলাদেশ জাতির শ্রেষ্ঠ সন্তান হবে। এটা এখন বাংলাদেশের মানুষ হারে হারে বুঝতেছে যে কিয়া এই কি রে কি করে
তুই কি গাড়ি এটা?
নাই কয়েছে। আমরা তো জন্মের পরে তুলে চল্লিশ টাকার একসাথে আমরা নর্মালি খোলা দেখিনি, দেখি না।
হ্যাঁ, আমি দেখছি, আমি নব্বই নব্বইতে জন্ম, নব্বইতে জন্ম।
আজকে আজকে দুই দিন চা সরে গেছে, আজকে দুই দিনে চল্লিশ টাকাটি খুলে দিচ্ছে যাতে পানিগুলো দ্রুত নিষ্কাশন হতে পারে।
না, এখানে পোলাপান কেউ নেই, সব বাইরে কাজ, সবাই এখন ব্যস্ত না।
আমির হোসেন তালিম ভাই, আপনি কিছু বলেন।
না আসলে আমরা মানে কি বলবো, আমাদের বলার কোনো ভাষা নাই।
মানে চেয়ার ব্রিজের বয়স অনুযায়ী এখনো ঠিকই
ইন্ডিয়া ইন্ডিয়া যে বাংলাদেশের চরম শত্রু, এটা বাংলাদেশের মানুষ এখন হারে হারে বুঝতেছে এটা, ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই, একমত একমত।
বাকিটা আল্লাহ ভরসা। বাদ চল্লিশটা গেটে খুলে দেওয়া হয়েছে।
তালিম ভাইয়ের পেজটি ফলো করে রাখেন
এই ধর বেটা, রাতের একটা অবধি যতটুকু পানি সরতে পারে এখান থেকে, একটা একটা থেকে দেড়টার মধ্যে আসা আবার জোয়ার বাটার সিস্টেমটা আবার শুরু হয়ে যাবে।
আপডেট পাওয়ার জন্য।
এখন তো বাটা চলতেছে, জোয়ারটা আবার চলে আসবে হচ্ছে একটার দিকে।
তালিম ভাইয়ের পেজটি ফলো করে রাখেন। Follow and subscribe. Ronaldo Ronaldo
এই জোয়ার একটার দিকে নয়, ইয়ে একটা না না কালকে দেড়টার দিকে আছে জোয়ার,
Ronaldo YouTube channel খুলছে, বুঝলেন?
কালকে দেড়টার দিকে আছে জোয়ার, দেড়টার দিকে আছে, সাড়ে তিনটার দিকে জোয়ার বাটা হচ্ছে আবার।
রোনালদো ইউটিউব চ্যানেল খুলছে। বারো মিলিয়ন
কিছু প্রশ্ন
অবশ্যই আরে লাইভ দেখাবি আরে ব্যবসা কে খাবে না, ব্যবসা কে খাবে না।
হ্যাঁ, এটা অন্য ষোলো মানুষ।
হ্যালো গাইস, আমরা এখন খবর।